তুলসী গাছের কোন লক্ষণগুলি দেখলেই বুঝবেন সংসারে ধেয়ে আসছে সুখের বন্যা। প্রতিদিন তুলসী পুজো করা হলে সংসারে কখনো অভাব অভিযোগ থাকে না। এই পবিত্র গাছ পরিবেশকে শুদ্ধ করতে সাহায্য করে। তবে তুলসী গাছ শুকিয়ে গেলে তা অশুভের লক্ষণ বলে মনে করা হয়, তা প্রায় সকলেরই জানা। কিন্তু সংসারে যে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য ফিরে আসতে চলেছে তার লক্ষণগুলিও ফুটে ওঠে এই পবিত্র গাছের মধ্যে দিয়ে। প্রত্যেকটি হিন্দু ও বাঙালি ঘরেই তুলসী মঞ্চ ও গাছের একটি অন্যতম গুরুত্ব রয়েছে। হিন্দু ধর্মে তুলসী গাছকে দেবী জ্ঞানেই পূজা করার নিয়ম রয়েছে। প্রতিদিন তুলসী পুজো করা হলে সংসারে কখনো অভাব অভিযোগ থাকে না। এই পবিত্র গাছ পরিবেশকে শুদ্ধ করতেও সাহায্য করে। তবে তুলসী গাছ শুকিয়ে গেলে তা অশুভের লক্ষণ বলে মনে করা হয়। কিন্তু সংসারে যে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য ফিরে আসতে চলেছে তার লক্ষণগুলি ফুটে ওঠে এই পবিত্র গাছের মধ্যে দিয়ে। তুলসী গাছে যদি এই চারটি লক্ষণ দেখেন তাহলে বুঝবেন আপনার বন্ধ হয়ে যাওয়া ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। এই লক্ষণেই বুঝতে পারবেন দেবী লক্ষ্মী ও তুলসী দেবী অত্যন্ত প্রসন্ন হয়েছেন আপনার ওপর। তুলসীর শুভ লক্ষণগুলি কি কি? নাম্বার ওয়ান, যখন বাড়িতে তুলসী মঞ্চে থাকা তুলসী গাছ যদি হঠাৎ সবুজ হতে শুরু করে তাহলে বুঝবেন তুলসী মাতা ও দেবী তুলসী আপনার ওপর প্রসন্ন হয়েছেন। জোড়া আশীর্বাদে জীবনে সুখ বয়ে আসতে চলেছে। কথিত আছে যে তুলসী গাছ সবুজ হলে দেবী তুলসী ও lokkidevi এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত হয়। নাম্বার টু, ছোট ছোট তুলসী গাছ গজিয়ে ওঠা। অনেক সময় দেখা যায় তুলসী গাছের চারপাশে ছোট ছোট গাছ নিজেরাই গজাতে শুরু করে। এর ইঙ্গিত ভীষণ শুভ বলে মনে করা হয়। এর অর্থ হলো দেবী লক্ষ্মী খুশি হয়েছেন, আপনাকে বরদান করতে চলেছেন। আর্থিক সমস্যাগুলি বাড়ি থেকে চিরতরে অবসান হবে। নাম্বার থ্রি, তুলসী গাছের কাছে দূর্বা ঘাস জন্মানো। হিন্দু ধর্মেও দূর্বার অনেক গুরুত্ব রয়েছে। দূর্বা সাধারণত গণেশকে নিবেদন করা হয়। এই তুলসী গাছের কাছে দূর্বা ঘাস জন্মানো শুরু করলে তা শুভ ইঙ্গিত বলে মনে করা হয়। এর অর্থ আর্থিক অবস্থা আরও শক্তিশালী হতে চলেছে। চিরজীবনের জন্য আর্থিক সমস্যাও দূর হয়ে যায়। নাম্বার ফোর, তুলসী মঞ্জুরি। তুলসীতে মঞ্জুরির আগমন খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। কথিত আছে যে যখন তুলসীতে প্রচুর ফুল ফুটতে শুরু করে তখন দেবী লক্ষ্মী খুশি হন, দুহাত তুলে আশীর্বাদ বর্ষণ করেন। তুলসী গাছে প্রচুর পরিমাণে মঞ্জুরি ফুটে ওঠা লক্ষ্মীর কৃপায় সম্পদ বৃদ্ধির সম্ভাবনা ইঙ্গিত করে।
এমনই অনেক ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন।